রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। গত দিনের অনুষ্ঠানে আমরা একশো সংখ্যার প্রার্থনা গীতটি অধ্যয়ন করেছিলাম। আজকে আমরা আরেকটি প্রার্থনা গীত একশো সাত সংখ্যার গীতটি অধ্যয়ন করব। একশো সাত সংখ্যার গীতে আপনি আরাধনা বিষয়ক একটি উপদেশ পাবেন। এই প্রার্থনা গীতগুলি শুধু যে আরাধনা বিষয় বলে তা নয়, কিন্তু তারা আমাদের আরাধনা করতে উৎসাহিতও করে। একশো সাতের গীতটি একটি বড় গীত এবং কতকগুলি অনুচ্ছেদে বিভক্ত, কিন্তু ইহার মূল বক্তব্য ছোট করে প্রকাশ করা যায়, আর তা হল, সদাপ্রভু স্তব করো, কেননা তিনি মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। সদাপ্রভুর মুক্তগণ এই কথা বলুক, যাহাদিগকে তিনি বিপক্ষের হস্ত হইতে মুক্ত করিয়াছেন, যাহাদিগকে তিনি সংগ্রহ করিয়াছেন নানা দেশ হইতে। ইহাই হল এই গীতের মূল বক্তব্য। লোকে সদাপ্রভু স্তব করুক, তাহার দয়া প্রযুক্ত, মনুষ্য সন্তানদের জন্য তাহার আশ্চর্য কর্ম প্রযুক্ত। যীশু খ্রিস্ট যখন দশজন কুষ্ঠরোগীকে ভালো করেছিলেন, তার মধ্যে মাত্র একজন শমরীয় তাকে ধন্যবাদ দেওয়ার জন্য ফিরে এসেছিল। যীশু খ্রিস্ট বলেছিলেন, আমি কি দশজনকে সুস্থ করি নাই? তাহলে বাকি নয়জন কোথায়? আমার মনে হয় এখানে যীশু খ্রিস্ট বলতে চেয়েছিলেন, প্রায় নব্বই শতাংশ মানুষ পরিত্রাণ লাভ করার পর তার কাছে ফিরে গিয়ে তাকে ধন্যবাদ জানায় না। তারা কখনোই আরাধনাকারীতে পরিণত হয় না। একশো সাতের গীতে সেই নব্বই শতাংশ মানুষের উদ্দেশ্যে বলা হয়েছে, যারা কখনো ঈশ্বরকে তাদের পরিত্রাণের জন্য ধন্যবাদ দেয় না। এই গীতে বারংবার আমাদেরকে এই উপদেশই দেয়, সদাপ্রভু ধন্যবাদ করো, বিশেষ করে সদাপ্রভুর মুক্তগণ এই কথা বলুক। রুতের পুস্তকে পুনরুদ্ধারের যে অর্থ আমরা দেখেছি তা হল মূল্য দ্বারা ক্রয় করা এবং পাপের জীবন থেকে ফিরিয়ে আনা।
হয়তো কোনো সময় আপনি ঈশ্বরের ছিলেন, তারপর এক সময় ঈশ্বর থেকে দূরে চলে গেলেন এবং ঈশ্বর আপনাকে মূল্য দিয়ে ক্রয় করে আবার ফিরিয়ে আনলেন। ইহাই হল পুনরুদ্ধার। এই পুনরুদ্ধারের জন্য আমাদের অবশ্যই ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত এবং এই গীত এই বিষয়টাই আমাদেরকে বলতে চায়। এই গীতের প্রথম অনুচ্ছেদে পুনরুদ্ধারকে এইভাবে বর্ণনা করা হয়েছে যে আমরা হারিয়ে গেছি। লেখা আছে, তারা প্রান্তরের নির্জন পথে পরিভ্রমণ করিল, তারা ক্ষুধিত ও তৃষ্ণার্ত হইল, তাহাদের প্রাণ অন্তরে মূর্ছাপন্ন হইল। তারপর দেখি লেখা আছে, সংকটে তাহারা সদাপ্রভুর কাছে ক্রন্দন করিল, আর তিনি তাহাদিগকে কষ্ট হইতে উদ্ধার করিলেন, তিনি তাহাদিগকে সরল পথেও গমন করাইলেন। ইহা হল পরিত্রাণের প্রারম্ভিক চিত্র। পরিত্রাণ বা পুনরুদ্ধারের প্রথম পর্যায়ে বর্ণনা করার পর আমরা এই গীতের আট পদে দেখি গীতরচক বলছেন, লোকে সদাপ্রভু স্তব করুক, তাহার দয়া প্রযুক্ত, মনুষ্য সন্তানদের জন্য তাহার আশ্চর্য কর্ম প্রযুক্ত। এই গীতে অন্তত চারবার আমরা গীতরচককে এইভাবে ক্রন্দন করতে দেখি। দ্বিতীয় অনুচ্ছেদে গীতরচক একটা ভিন্ন প্রকৃতির হারিয়ে যাওয়ার কথা বর্ণনা করেছেন। তিনি সেই সমস্ত পুনরুদ্ধারপ্রাপ্ত মানুষদের বিষয়ে বলেছেন যারা আবার ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। তাদেরকে রক্ষা করা হয়েছিল, তারা প্রারম্ভিক পুনরুদ্ধারে আস্বাদ পেয়েছিল, কিন্তু আবার তারা ঈশ্বরের বিপক্ষে উঠেছিল। আমরা দেখি লেখা আছে, লোকেরা অন্ধকারে ও মৃত্যুর ছায়ায় বসিয়াছিল, দুঃখ পাশে ও লৌহ শৃঙ্খলে বদ্ধ ছিল, কারণ তাহারা ঈশ্বরের বাক্যের বিরুদ্ধাচারণ করিত, পরাৎপরের মন্ত্রণা তুচ্ছ করিত। তাই তিনি তাহাদের হৃদয় আয়াসে অবনত করিলেন, তাহারা পতিত হইল, সাহায্যকারী কেউ ছিল না। সেই অপব্যয়ী পুত্রের মতো এই লোকেরাও দূর দেশে গমন করেছিল এবং সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছিল, আর তাদেরকে কেউ সাহায্য করেনি। তারপর সেই অপব্যয়ী পুত্র যেমন নিজের ভুল বুঝতে পেরেছিল এবং পিতার কাছে ফিরে এসেছিল, সেই লোকেরাও এই একই কাজ করেছিল। লেখা আছে, সংকটে তাহারা সদাপ্রভুর কাছে ক্রন্দন করিল, আর তিনি তাদিগকে কষ্ট হইতে ত্রাণ করিলেন। তিনি অন্ধকার ও মৃত্যুর ছায়া হইতে তাদিগকে বাহির করিয়া আনিলেন, তাহাদের বন্ধন সকল ছেদন করিলেন। অর্থাৎ সেই লোকেদের দ্বিতীয়বার উদ্ধার করলেন। তারা তাদের বিদ্রোহের কারণে সেই পরিস্থিতিতে পড়েছিলেন এবং ঈশ্বর তাদের সেই দুঃসহ অভিজ্ঞতা থেকে উদ্ধার করেছিলেন। এরপর পনেরো পদে আবার আমরা দেখি লেখা আছে, লোকে সদাপ্রভু স্তব করুক, তাহার দয়া প্রযুক্ত, মনুষ্য সন্তানদের জন্য তাহার আশ্চর্য কর্ম প্রযুক্ত। এই গীতের তৃতীয় অনুচ্ছেদে আমরা আরেক ধরনের হারিয়ে যাওয়ার বিষয় দেখতে পাই। লোকলিখিত সুসমাচারের চার অধ্যায় আঠারো পদে যীশু খ্রিস্ট তার কাজের উদ্দেশ্য এবং ধরন সম্পর্কে যিশাইয় ভাববাদীর উক্তির সাহায্যে বলেছিলেন, প্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন দরিদ্রের কাছে সুসমাচার প্রচার করিবার জন্য। যীশু খ্রিস্ট দরিদ্র বলতে কাদের কথা বুঝিয়েছিলেন তা তার পরের কথায় বোঝা যায়। লেখা আছে, বন্দীগণের কাছে মুক্তি প্রচার করিবার জন্য, অন্ধদের কাছে চক্ষুদান প্রচার করিবার জন্য, উপদ্রুত দিগকে নিস্তার করিয়া বিদায় করিবার জন্য।
যদি আপনি লূকলিখিত সুসমাচার অধ্যয়ন করেন, দেখবেন যে যীশু খ্রিস্ট যা প্রচার করেছিলেন তিনি কাজেও তাই করেছিলেন। তিনি অন্ধকে দৃষ্টি দিয়েছিলেন, বন্দীকে মুক্ত করেছিলেন, সমস্ত ভগ্ন হৃদয়ে শান্তি দিয়েছিলেন। এই তিন ধরনের হারিয়ে যাওয়া মানুষদের কথাই একশো সাতের গীতে বলা হয়েছে। এই গীতের প্রথম অনুচ্ছেদে আপনি সেই মেষরূপ অন্ধের বর্ণনা পাবেন যারা তাদের হারিয়ে যাওয়া জীবনে ফিরে আসার পথ সম্পর্কে জানে না, তারা নির্জন প্রান্তরে ভ্রমণ করে বেড়াচ্ছে। এই বিষয়টি আত্মিক অন্ধত্বের একটি সুন্দর বর্ণনা। দ্বিতীয় অনুচ্ছেদে আপনি দেখতে পাবেন কিছু বন্দী মানুষের বিষয়। এই অবস্থায় তারা যা চায় তা করতে পারে না, কিন্তু তারা সেই বিষয়টি সম্পন্ন করে যা তারা করতে বাধ্য হয়। তারা তাদের অভ্যাস আসক্তির কাছে বন্দী। যীশুখ্রিস্ট এই মতো লোকেদের মুক্ত না করে কখনো দূরে ঠেলে দেননি। এই দ্বিতীয় অনুচ্ছেদে আমরা এই মতো মানুষদের উদ্ধারের বিষয়ই দেখতে পাই। একশো সাতের গীতের তৃতীয় অনুচ্ছেদে যে হারিয়ে যাওয়া মানুষদের বিষয়ে আমরা দেখি, যীশুখ্রিস্ট তাদেরকে বলেছেন ভগ্ন মানুষ। মানুষ তাদের নিজেদের পাপের কারণে ভেঙে পড়ে, দুর্বল হয়ে পড়ে। লেখা আছে, মূর্খেরা আপনাদের অধর্মাচরণ প্রযুক্ত, আপনাদের অপরাধ প্রযুক্ত দুর্দশাপন্ন হয়। কখনো কখনো আমাদের পাপের ফলস্বরূপ আমাদের দুঃখভোগ করতে হয়। এই তৃতীয় অনুচ্ছেদ বলে যে মানুষ যখন নিজেদের অপরাধের কারণে, অধর্মের কারণে দুর্দশাগ্রস্ত হয় আর সাহায্যের জন্য সদাপ্রভুর কাছে ক্রন্দন করে, তখন ঈশ্বর তাদেরকে ক্ষমা করেন। লেখা আছে, তিনি আপন বাক্য পাঠাইয়া তাহাদিগকে সুস্থ করেন, তাহাদের ঘাত হইতে তাহাদিগকে রক্ষা করেন। এখানে আবার আমরা দেখি ঈশ্বর তৃতীয়বার তার লোকদেরকে উদ্ধার করছেন। একশো সাতের গীতে ঈশ্বর কিভাবে তার লোকদের উদ্ধার করেন তার একটা সুন্দর বিবরণ দেখা যায়। তিনি আপন বাক্য পাঠাইয়া তাহাদিগকে সুস্থ করেন। আপনি কি জানতেন যে ঈশ্বরের বাক্যে সুস্থ করার ক্ষমতা আছে? উনিশের গীতে আমরা দেখেছি যে পবিত্র শাস্ত্র হৃদয় পরিবর্তন করতে পারে, একইভাবে ইহা সুস্থতা দানও করতে পারে। আমি একজন প্রতিভাবান যুবকের বিষয়ে শুনেছিলাম যে মানসিক হাসপাতালে ভর্তি ছিল। তার জন্য তার পরিবারকে হাজার হাজার টাকা খরচা করতে হচ্ছিল। একবার একজন প্রচারক এই বিষয়ে ব্যাখ্যা একটি ক্যাসেটে রেকর্ড করে তাকে শোনার জন্য দিয়েছিলেন। যুবকটি ক্যাসেটটা শোনার সাথে সাথে বাইবেল পড়াও শুরু করেছিল। তারপর ঈশ্বর তার আশ্চর্য কাজ করেছিলেন, যুবকটি সম্পূর্ণ সুস্থ হয়েছিল। তার বাক্য যুবকটিকে সম্পূর্ণ সুস্থ করেছিল। পরবর্তীকালে যুবকটি আরও পড়াশোনা করেছিল এবং এখন প্রায় কুড়ি বছর ধরে প্রচার কাজের সঙ্গে যুক্ত আছেন এবং হাজার হাজার মানুষ তার প্রচারের মধ্যে দিয়ে ঈশ্বরের পথে ফিরে এসেছেন এবং এখনও আসছেন। একশো সাতের গীতের এই তৃতীয় অনুচ্ছেদে সেই সমস্ত ভগ্ন মানুষদের ঈশ্বর প্রদত্ত সুস্থতা লাভ করা বিষয় বর্ণনা করে। তারপর একুশ পদে আবার আমরা দেখি লেখা আছে, লোকে সদাপ্রভু স্তব করুক, তাহার দয়া প্রযুক্ত, মনুষ্য সন্তানদের জন্য তার আশ্চর্য কর্ম প্রযুক্ত।
সেই নব্বই শতাংশ মানুষ যারা ঈশ্বরের মুক্তির আস্বাদ পেয়েছে তাদের উচিত যেন তারা এই কথা সর্বদা বলে। এই গীতে আমরা সব শেষে যে উদ্ধারের বিষয়টি দেখতে পাই তা প্রকৃতই সুন্দর। এবারে গীতরচক আশীর্বাদযুক্ত মানুষদের উদ্ধারের বিষয় বলেছেন। শেষ অনুচ্ছেদে লেখা আছে, যারা জাহাজে চড়িয়া সমুদ্র যাত্রা করে, মহাজলরাশির মধ্যে ব্যবসা করে, তারা সদাপ্রভুর কার্য সকল দেখে, গভীর জলে তাহার আশ্চর্য ব্যাপার সকল দেখে। এই মানুষেরা সেই সমস্ত লোকেদের প্রতীক যাদেরকে বিশ্বাসের উপহার দেওয়া হয়েছে। রক্ষাপ্রাপ্ত প্রত্যেক ব্যক্তিরই সেই রক্ষাকারী বিশ্বাস আছে, কিন্তু কিছু লোকের এর থেকেও বড় বিষয় বিশ্বাসের উপহার আছে। তারা মহান কাজের জন্য ঈশ্বরের উপরে সম্পূর্ণ বিশ্বাস করে। তারা গভীর জলে ঈশ্বরের আশ্চর্য বিষয় সকল দেখে। একশো সাতের গীতে চতুর্থ অনুচ্ছেদে আমরা এই ধরনের বিশ্বাসের বর্ণনা দেখতে পাই। গীত রচকের কথা অনুযায়ী মাঝে মাঝে ঈশ্বর প্রচণ্ড ঝড় তোলেন সেই সমস্ত বিশ্বাসের উপহারপ্রাপ্ত লোকেদের পরীক্ষা করার জন্য। লেখা আছে, তিনি আজ্ঞা দ্বারা প্রচণ্ড বায়ু উত্থাপন করেন, তাহা জলের তরঙ্গমালা উঠায়, তারা আকাশে ওঠে, তারা জলধি তলে নামে, বিপাকে পড়িয়া তাহাদের প্রাণ গলিয়া যায়, তাদের সমস্ত বুদ্ধি বিলুপ্ত হয়। সংকটে তারা সদাপ্রভুর কাছে ক্রন্দন করে, আর তিনি তাদিগকে কষ্ট হইতে বাহির করেন। তখন তারা আনন্দ করে, আর তিনি তাদিগকে তাদের অভীষ্ট পোতাশ্রয়ে লইয়া যান। আমার মনে হয় এই বিষয়টি বিশ্বাস উপহার স্বরূপ পাওয়া সেই লোকেদের চিত্র সুন্দরভাবে প্রদর্শন করে। এই গীতের পঞ্চম অনুচ্ছেদে আমরা সমস্ত গীতটির উপদেশের সারাংশ দেখতে পাই। এই পঞ্চম অনুচ্ছেদটিকে এই সুন্দর গীতের ধোঁয়াস্বরূপ বলতে পারা যায়। এখানে আমরা ঈশ্বর কিভাবে তার লোকেদের উদ্ধার করেন সেই বিষয়ে সারাংশ দেখতে পাই। লেখা আছে, তিনি প্রান্তরকে জলাশয়ে, মরুভূমিকে জলের উনিসমূহে পরিণত করেন। ঈশ্বর কখনো কখনো তার লোকেদের আশীর্বাদ করেন, কখনো তিনি তাদেরকে দুঃখ কষ্টে যাতনার মধ্যে দিয়ে গমন করান। অন্যভাবে বলা যায়, কখনো কখনো উদ্ধারপ্রাপ্ত লোকেদের প্রান্তরের মতো জীবনকে জলাশয়ে পরিণত করেন, অথবা মরুভূমির মতো জীবনকে জলের উৎসে পরিণত করেন। ঈশ্বর তার লোকেদের পরীক্ষা করার জন্য, প্রমাণ করার জন্য, তার সঙ্গে আরো ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের জন্য এই কাজ সর্বদা তাদের জীবনে করতে থাকেন। উদ্ধার সংক্রান্ত এই মহান গীতের শেষে গীতরচক বলেছেন, তাহা দেখিয়া সরল লোকে আনন্দিত হয়। শুষ্কতা বা অবসাদ এই সমস্ত কিছু কি সর্বদা প্রাকৃতিক বিপর্যয়ের কারণেই ঘটে থাকে? আমরা যখন ভাওবাদীর বিষয়ে অধ্যয়ন করব, দেখব যে খরা বা অনাবৃষ্টি সর্বদা প্রাকৃতিক বিপর্যয় নয়। অনেক সময় ঈশ্বর এই খরা বা অনাবৃষ্টির মধ্যে দিয়ে তার লোকেদের মধ্যে আত্মিক জাগরণ নিয়ে আসেন। পুরাতন নিয়মে যখনই তার লোকেরা তার বিপক্ষে গেছে, তখনই তিনি তাদের সমস্ত কিছুর উৎপন্ন হওয়া বন্ধ করে দিয়েছেন। তারপর যখন সেই লোকেরা তার কাছে ক্রন্দন করেছে, তিনি তাদের প্রান্তর জলাশয় পরিণত করেছেন। এই গীতের শেষ পদে লেখা আছে, জ্ঞানবান কে? সেই সমস্ত বিবেচনা করিবে, তারা সদাপ্রভুর বিবিধ দয়া আলোচনা করিবে। যদি আপনি আত্মিক জ্ঞানে পরিপক্ক হন, তাহলে সমস্ত খরা বা অনাবৃষ্টির মধ্যেও ঈশ্বরের ভালোবাসা, পূর্ণ দয়ার বিষয় উপলব্ধি করতে পারবেন।
এই গীতে উদ্ধার সংক্রান্ত একটি সুন্দর উপদেশ আমরা বারবার দেখতে পাই। লোকে সদাপ্রভু স্তব করুক তাদের পরিত্রাণ বা পুনরুদ্ধার সাধন করার জন্য। সেই সমস্ত পথের কথা সকল চিন্তা করুন যেখানে ঈশ্বর আপনাকে রক্ষা করেছেন। যখন আপনি অন্ধ ছিলেন, যখন আপনার ডান দিক বাম দিকের কোনো জ্ঞান ছিল না, ঈশ্বর আপনাকে রক্ষা করেছিলেন। আপনি কি কখনো এই ধরনের পরিত্রাণের জন্য ঈশ্বরের ধন্যবাদ করেছেন? হয়তো আপনি তার বিপক্ষে গেছিলেন, তার থেকে দূরে সরে গেছিলেন, তারপর যখন তিনি আবার আপনাকে মূল্য দিয়ে কিনলেন ও ফিরিয়ে আনলেন, সেই পরিত্রাণের জন্য কি আপনি ঈশ্বরের ধন্যবাদ করেছেন? যখন আপনি ভেঙে পড়েছিলেন, তখন যখন ঈশ্বর আবার তার সহভাগিতায় আপনাকে ফিরিয়ে এনেছিলেন, তার জন্য কি আপনি ঈশ্বরের ধন্যবাদ দিয়েছেন? সেই বিশ্বাসের জন্য কি আপনি ঈশ্বরের ধন্যবাদ দিয়েছেন যা ঈশ্বর আপনাকে উপহার স্বরূপ দিয়েছিলেন? এক কথায়, উদ্ধারের এই সমস্ত পর্যায়ের জন্য কি আপনি ঈশ্বরের ধন্যবাদ স্তব করেছেন? একশো সাতের গীতের ইহাই হল মূল উপদেশ। এই গীত বলে, সদাপ্রভু স্তব করো, কেননা তিনি আমাদের উদ্ধার করেছেন। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আগামী দিন আবার আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।